হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে লাহাম মেন্দি দেখেন, পুরা একটা আস্তা খাসি। আমাদের এই কফিল, মানে কফিল মানে আমরা স্পন্সর যারা মাধ্যমে আমরা আসি, ওরা ওনার মেয়ে বিয়ে, আমাদের সবাইকে দাওয়াত দিয়েছিল, আমাদের দোকানের মানুষকে সবাই দাওয়াত দিয়েছিল, কর্মচারী ধরে আমাদের ভাইদেরকে সহ আমাদের জন্য পাঠায় দিছে বাসায়। আর এখনও আমার ভাইয়েরা জন্য দিয়ে দিয়ে দিচ্ছে আলাদা। এই যে পুরো একটা খাসি এখানে। আর এটার মধ্যে তো একটু গাজর টাজর দিচ্ছে, মশলা দিচ্ছে। আর একটা আছে সাদা, কোনো মশলা নাই। এত স্বাদ লাগে, আমার কাছে খুব পছন্দ। আমার কাছে খুব ভালো লাগে। মশলা দেয় না, এই মানে গোস্তটা সিদ্ধ করে যে পানি দিয়ে, অনেকক্ষণ পানি দিয়ে সিদ্ধ করব, এটার থেকে তেল বের হয়, এই তেলটা দিয়ে চাল দিয়ে দিবি, যা আবার বসা যাবে। আর এভাবে পলিথিনে বসে মানে বড় যে লাহাম মেন্দি। মানে যে ঐতিহ্য লাহাম মেন্দি সৌদি আরবের খাসি, এটা হলো খাসি, খাসি লাহাম মেন্দি সৌদি আরবে এইভাবে মানে সাদা, কোনো মশলা টশলা নাই, শুধু গোস্ত আর চাল ভাত। গোশতটা সিদ্ধ করলে যে পানিটা আসে, তেলটা আসে, এই তেলটা দিয়ে ভাতটা সিদ্ধ করে। এটা হলো সৌদি মানে বড় বড় অনুষ্ঠানে বিয়েতে এই ধরনের খাবার দেয়। আস্তা খাসি, আস্তা উট, আস্তা দুম্বা। বিসমিল্লাহ। অনেক স্বাদ। মশলা দেয় না, তারপরে স্বাদ। আমাদের দেশে এত মশলা দিয়ে রান্না করে, একটা বিরিয়ানি রান্না করলে কত কিছু দেওয়া হয়, এইটা এত স্বাদ লাগে কেন? এত ঐতিহ্য, এত মজা, কোনো মশলা নাই, লবণ দিছে, সাদা, গোস্ত সাদা।
এটা অর্ধেকটা খাসি এখানে, আর একটা রয়েছে পুরা খাসি। আমাদের দোকানে কর্মচারীরা বা আমার ভাইয়েরা ওরা খানা পয়সা খাইতেছে, এখানে আমরা দুজন খাচ্ছি।